আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের আমাদের নারায়ণগঞ্জ জেলা সোনারগাঁ থানার ঐতিহ্যবাহী কাইকারটেক হাটের কিছু গাছ দেখাবো, যেখানে কলপ কাটা গাছে আপনার ফল ধরে আছে। আপনারা চাইলে এখান থেকে গাছ সংগ্রহ করে বাসার ছাদে একটা বাগান বিলাস করতে পারেন। আপনারা দেখতে থাকুন আমাদের এখানে কি কি গাছ আছে।
এটা কি ফল না? মালটা।
এটা হচ্ছে মালটা ফল।
তো আপনারা সব গাছ দেখতে পেলেন, যার যেটা পছন্দ সেটা নিয়ে নেবেন। এখানে বিভিন্ন ধরনের চারা গাছও পাওয়া যায়। তো আপনাদের যেটা প্রয়োজন এখান থেকে দেখে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।